আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য তার ব্যভিচারের অংশ লিখে রেখেছেন, সে তা নিশ্চয়ই করবে। চোখের ব্যভিচার হল দেখা, জিহবার ব্যভিচার কথা বলা, যৌন উদ্দীপ্ত কথা বলা, আর মন চায় ও আকাঙ্ক্ষা করে এবং গুপ্তাঙ্গ তাকে সত্য বা মিথ্যায় প্রতিপন্ন করে। কিন্তু সহীহ মুসলিমের অপর এক বর্ণনায় আছে, আদম সন্তানের জন্য তাকদীরে জিনার অংশ যতটুকু নির্ধারণ করা হয়েছে, সে ততটুকু অবশ্যই পাবে। দুই চোখের জিনা তাকানো, কানের জিনা যৌন উদ্দীপ্ত কথা শোনা, মুখের জিনা আবেগ উদ্দীপ্ত কথা বলা, হাতের জিনা বেগানা নারীকে খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা আর পায়ের জিনা ব্যভিচারের উদ্দেশ্যে অগ্রসর হওয়া এবং মনের জিনা হল চাওয়া ও প্রত্যাশা করা। আর গুপ্তাঙ্গ তা সত্য বা মিথ্যায় প্রতিপন্ন করে। বুখারী ছয় হাজার দুশো তেতাল্লিশ, মুসলিম দুই হাজার ছশো সাতান্ন, আবু দাউদ দুই হাজার একশো বাহান্ন, আহমাদ সাত হাজার সাতশো উনিশ, সহিহ ইবনু হিব্বান চার হাজার চারশো কুড়ি, ইরওয়া এক হাজার সাতশো সাতাশি, সহিহ আল জামি এক হাজার সাতশো সাতানব্বই, মিশকাতুল মাসাবিহ ছিয়াশি। হাদিসটির মান সহিহ।